হ্যালো এভরিওয়ান, আমরা হচ্ছে চ্যাপ্টার সেভেনের কিছু এমসিকিউ করব, শর্ট লিস্ট কিছু এমসিকিউ করব ঢাকা বোর্ডের জন্য ইম্পর্টেন্টগুলো। তো আসো আমরা শুরু করে দিচ্ছি। সাপোজ ফার্স্ট কোয়েশ্চেন, এটাকে খেয়াল করো, বলছে ইউএন সমান one plus minus one to the power n plus one. এটা একটা কি দেওয়া আছে তোমার জন্য, এটা একটা হচ্ছে অনুক্রম দেওয়া আছে। এখন এই অনুক্রমের এনতম পদ দিয়ে বলছে পাঁচতম পদ দুই হবে কিনা, তাইলে ফাইভ নাম্বার পদ হলে এন এর ভ্যালু হচ্ছে ফাইভ, তাইলে এখানে আমার চিন্তা করা লাগবে ইউ ফাইভটা কত হতে পারে, ওয়ান প্লাস মাইনাস ওয়ান তার পাওয়ারে তুমি ফাইভ প্লাস ওয়ান লিখতে পারো এইভাবে। এখন এটা সিকিউর জন্য অ্যাপ্রোচটা বেটার। এখন আমরা এমসিকিউ হলে কিভাবে করবো, আমরা ক্যালকুলেটরটা নিয়ে নিব, কারণ আমাকে দেখো অনেক কিছু চেক করা লাগবে, পাঁচতম বারোতম পদ, দশটি পদের সমষ্টি, সো এখানে অনেক কিছুই আছে। তো আমরা আসো ফার্স্টে পাঁচটি পদ কেমনে দেখবো। সো আমরা লিখে দিব ওয়ান প্লাস মাইনাস ওয়ান, ওর পাওয়ারে হচ্ছে এন প্লাস ওয়ান। এখন এন ক্যালকুলেটারে লেখা যায় না, তো তুমি এক্স প্লাস ওয়ান লিখতে পারো। এবার এক্স প্লাস ওয়ান লেখার পর এখন কত বসাইতে হবে, পাঁচতম পদ না, এবার ক্যালক এই বাটনে প্রেস করো, দেখো উঠছে এক্স ইকুয়ালস টু what, এক্সের ভ্যালু ফাইভ লিখে ইকুয়াল প্রেস করো, দেখো ফাইভ দেওয়ার কারণে এক্সের ভ্যালু অ্যান্সার কত আসছে টু, তাহলে এখানে পাঁচ নাম্বার পদ দুই, এটা কি ঠিক আছে? ঠিক আছে। আবার ক্যালকে দিই বারো লিখি, কারণ বলছে বারোতম পদ কত, দেখো বারোতম পদ শূন্য আসছে, এখানে কি বারোতম পদ শূন্য আসছে না, বারোতম পদ বারো, তার মানে এটা ভুল আছে অলরেডি, তার মানে এটা কাটা। এখন এটা অলরেডি একটা মাল্টিপল চয়েস কোয়েশ্চেন, আমি জানি এক কারেক্ট এবং কোনো অপশনে শুধু সিঙ্গেল ওয়ান নাই, তার মানে আমি চোখ বন্ধ করে বলতে পারি তিন কারেক্ট, এক আর তিন কারেক্ট অ্যান্সার। আশা করি এই মানে কুইক ট্রিক্সটা তোমার হয়তো অনেক সময় বোর্ড পরীক্ষার এমসিকিউতে অনেক হেল্প করবে। তো এটা আশা করি সলভ করতে পারবো। ওয়ান থ্রি। এখন কথা হচ্ছে সাপোজ তুমি কোনো কারণে দুইও কারেক্ট পাইলা, তাইলে তো তোমার এক আর দুই দেখা হবে না, তিনও দেখতে হবে। আমি তিন নাম্বারটা কেমনে করবা সেটাও বের করে দিচ্ছি। এখানে কোয়েশ্চেনটা দেখো এমসিকিউতে আসছে, তোমার ফার্স্টে এটা বোঝা উচিত, এটা সিকিউতে না। বলছে দশটি পদের সমষ্টি দশ হবে কিনা, তার মানে কি তুমি দশটা পদ বের করবা ওয়ান টু থ্রি ফোর করে করে, সময় তো নাই। তো আমরা জানি যে কোনো ধারার সমষ্টি, মানে বেসিক্যালি আমি বলছিলাম এস এন সমষ্টি যেটা, সেটা হচ্ছে সামেশন অফ ইউএন, যেখানে এন এর ভ্যালু বেসিক্যালি ওয়ান থেকে শুরু করে যতগুলা টার্ম আছে তত সংখ্যক পর্যন্ত হয়ে থাকে। এটাই তো বেসিক ফর্মুলাটা ছিল। এখন এইখানে একটা বিষয় খেয়াল করো, আমার যে প্রবলেমটা আছে সেই প্রবলেমটার মধ্যে আমার মাত্র দশটা পদ চাইছে। তো দশটা পদ বের করার জন্য আমরা আসলে এখানে একটা ট্রিক্স অ্যাপ্লাই করবো, আমরা ক্যালকুলেটর দিয়ে করে ফেলবো। একটু আগে যেমন দশ নাম্বার পদ বের করছি। ফার্স্ট অফ অল দেখো আমি এখানে এক্সপ্রেশন লিখছি, আচ্ছা শুরু থেকে দেখেন, নাহলে আবার বুঝবা না। শিফটে প্রেস করে এই বাটনে প্রেস করলে সামেশনের চিহ্নটা চলে আসছে, বেসিক্যালি আমরা যেটা চাইতেছিলাম। এখানে ইউএন লিখতে হবে, তো এখানে ইউএনটা কত আমার, এই যে পুরাটা টার্ম, এবং দেখো এখানে নোটেশন এক্স আছে, তার মানে ভেরিয়েবল এক্স রে নিতে হবে। So one plus minus one এবং মাইনাস ওয়ানের পাওয়ারে আছে হচ্ছে এক্স প্লাস ওয়ান, এবং এই এক্স প্লাস ওয়ানের পরে এই সিরিজটা শুরু হয়েছে এক নাম্বার পদ দিয়ে এবং শেষ করতে হবে দশটা পদ যোগ করে। তো দেখো সবকিছু ঠিক আছে, ইউএন এর জায়গায় ইউএন এক থেকে দশ, দশটা পদের সমষ্টি চাইছে, দেখো দশটা পদের সমষ্টি কত দশ। এখন এই জায়গায় যদি দশটা না চায়, যদি তোমাকে বিশটা পদ বলতো, তখন তুমি এখানে বিশ লিখে দিলে তোমার উত্তর আইসা পড়তো। আশা করি তুমি কোয়েশ্চেনের সলিউশন বুঝতে পারছো।
এবার এই কোয়েশ্চেনটারে দেখো, দুই নাম্বার কোয়েশ্চেনটা বলছে এই ধারার অসীমতক সমষ্টি কত। যখনই আমি একটা অপশন দেখছি অসীমতক সমষ্টি নেই, সরি ফর that, যখনই আমি একটা অপশন দেখছি অসীমতক সমষ্টি নেই, আমার মাথার মধ্যে একটা চিন্তা আসছে যে এখানে একটা অ্যান্সার হয়তো সমষ্টি নেই হতে পারে। আমি এখনো অ্যান্সার গেস করতেছি। প্রথম পদ কত এইটা, দ্বিতীয় পদ কত এইটা, তো দেখো তৃতীয় পদ কত নয়। আমি খুব ভালো করে বুঝতেছি এটা হায়ার ম্যাথ প্রশ্ন, সুতরাং এখানে সমান্তর ধারা থাকার সম্ভাবনা কম, এখানে গুণোত্তর ধারা আছে, বাট স্টিল একটু ভেরিফাই করি। Two R three root over three, যদি আমি three root over sorry three root over টুকে টু দিয়ে যদি ভাগ দিই তাহলে আসবে হচ্ছে three divided by root over two. আর নাইনকে যদি থ্রি রুট ওভার টু দিয়ে ভাগ দিই তাহলে থ্রি আর থ্রি নাইন কাটলে three divided by root over two, তার মানে এটা গুণোত্তর ধারা, এটা আমি বুঝতে পারছি। এবং এই গুণোত্তর ধারার আর এর ভ্যালুটা কত, three by root over two. এবং আমি যখন দেখছি আর এর value three by root over two, আমাকে দেখা লাগবে আর এর ভ্যালু মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ানের মাঝখানে পড়ছে কিনা। তো আমি সিম্পলভাবে এখানে লিখে দিচ্ছি three divided by root over two. তো দেখো থ্রিকে রুট ওভার টু দিয়ে যদি ভাগ দাও তাহলে অ্যান্সার কত আসছে টু পয়েন্ট ওয়ান টু। তার মানে টু পয়েন্ট ওয়ান টু যেহেতু আসছে ডেফিনেটলি শিওর এটা ওয়ান থেকে বড়, তার মানে আর এর ভ্যালু আমার মাইনাস ওয়ান থেকে ওয়ান, শর্ত কি ছিল মাইনাস ওয়ান থেকে আর প্লাস ওয়ানের মধ্যে হলে সমষ্টি হবে, তাহলে এটার কোনো সমষ্টি হবে না, ঠিক আছে। আচ্ছা, তো এইখানে সেম কোয়েশ্চেনটা লেখছে, আমরা বইয়ে পড়তাম এ এ আর এ আর স্কোয়ার, এখানে A A B A B square লেখছে, তার মানে এই যে বি, বি এর শর্ত হবে হচ্ছে হয় তোমাকে এইভাবে বলতে হবে, বি এর শর্ত হচ্ছে হয় তোমাকে মাইনাস ওয়ান থেকে বি প্লাস ওয়ানের মাঝখানে এইভাবে দিবে, অথবা এটার একটা শর্টকাট একটা রুলস হচ্ছে যে অ্যাবসোলুট ভ্যালুতে B is less than one, এইভাবে এটাকে লেখা যায়। তো তোমার জন্য সেই জন্য অ্যান্সার হচ্ছে সি। এক্স এর উপর কি শর্ত, এই অঙ্ক তোমাকে পড়ায় রাখছি, এই কোয়েশ্চেনটা হুবহু বই থেকে তুলে দিছে, কারণ জানে তোমরা অ্যান্সার মুখস্থ রাখতে পারছো, তাই এটার অ্যান্সার দিতে পারবা। এই মূলদীয় ভগ্নাংশটাকে সরল করতে হবে, এটা তো অলরেডি তুমি জানো। ফার্স্টে কি কাজ, উপরে ওয়ান টু ফাইভ লেখা, তারপরে মাইনাস হবে পৌনঃপুনিক শুরু হওয়ার আগে কত আছে ওয়ান টু, আর নিচে কত আসবে দশমিকের পরে যতগুলা সংখ্যা তার মধ্যে যতগুলাই পৌনঃপুনিক আছে ততগুলা নয়, আর লাস্টে যতগুলা পৌনঃপুনিক ছাড়া ততগুলা শূন্য। এখানে দুইটাই সংখ্যা, একটা পৌনঃপুনিক, তাহলে নিচে আসবে নব্বই। তো আমরা এটা ক্যালকুলেটারে লিখে দিই, ক্যালকুলেটারে আইসা আমরা লিখে ফেলতেছি হচ্ছে hundred twenty five minus twelve minus twelve over হচ্ছে নাইনটি। দেখো one one three by ninety, so one one three by ninety is the right answer, option C. Clear? এবার আমি ঢাকা বোর্ডের কোয়েশ্চেনগুলো নেবো, এটা অলরেডি তুমি পারবা, এটা অলরেডি পারবা। এবার দেখো এটা কি বলছে, এই অনুক্রমে সাধারণ পদ, তার মানে এখানে উপরে আর নিচে মিলে আমাকে প্যাটার্ন সলভ করা লাগবে। আচ্ছা, প্রথম বিষয় হচ্ছে খেয়াল করে যদি দেখো এইখানে থ্রি, তারপরে এইখানে ইলেভেন, তারপরে এইখানে নাইন, এইখানে টু থ্রি, এইখানে এইট নাইন, এইটা দিয়ে আসলে প্যাটার্ন বোঝাটা খুবই ডিফিকাল্ট। এবার এইখানে আমরা হচ্ছে অ্যান্সারকে রিভার্স করব, এটা হচ্ছে আরেকটা স্পেসিফিক ট্রিক্স। সবার ফার্স্টে একটা বলছি মাল্টিপল চয়েস হলে আমি যদি একটা জানি, দেন যদি একটা শিওর হয়েছে সেটা হবে না, তাহলে বাকি একটা আমরা অটোমেটিক সলভ করতে পারবো। ঠিক সেম একজ্যাক্ট ওয়েতে আমরা হচ্ছে এইখানে একটা ট্রিক্স অ্যাপ্লাই করতে পারবো। এখানে আমি যে ট্রিক্সটা অ্যাপ্লাই করব সেটা হচ্ছে আমি জানি যে এইখানে কোয়েশ্চেন থেকে অ্যান্সারে যাওয়ার পরিবর্তে অ্যান্সার থেকে কোয়েশ্চেনে আসা সোজা। তো আমি প্রত্যেকটা অপশনের জন্য চেক করব কোনটা আমার অনুক্রমটা সাধারণ পদ হইতে পারে। তো সাধারণ পদ দেখার জন্য আমরা ফার্স্টে ফ্র্যাকশন দিয়ে লিখে দিব, মনে করো option A, B, C R D. আমি ফার্স্টে গেস করতেছি, দেখো one square n square n square plus two, এই সংখ্যাটা গেস করলাম। Suppose n square plus two হইলে কি যে কোনো বর্গ সংখ্যার সাথে দুই যোগ করতেছো, এখন ওয়ান হোক টু হোক, টু স্কোয়ার হলে কত হবে ফোর সিক্স এরকম কিছু আসবে। তো যাই হোক আমি সাপোজ লিখলাম n square divided by n square plus two. এখন আমি এন লিখতে পারবো না, তাই আমি লিখতেছি x square divided by x square plus two. লিখে এবার আমি ক্যালকে প্রেস করবো। এক্স যদি এক হয়, এক নাম্বার পদ ওয়ান থার্ড মিলছে, মিলছে, আচ্ছা ঠিক আছে ক্যালক দুই দিয়ে দেখি, দুই নাম্বার পদ কি টু থার্ড মিলছে, মিলতেছে, তার মানে আমি হোপফুল যে এটা হয়তো তিনটা চারটা মিলতে পারে। তিন নাম্বার পদ করলে নাইন বাই ইলেভেন হবে, এবং ক্যালক দিয়ে যদি আমরা চার বসাই তাহলে হচ্ছে এইট বাই নাইন হবে। তার মানে আমি definitely sure B is the right answer. এখন তুমি আমার বলতে পারো যে আপনি কিভাবে এক লাফে বি গেস করলেন, বি মিলে গেল। আসলে আমি অলরেডি মনে মনে ক্যালকুলেট করছি। এখন তুমি যদি না করে থাকো তাহলে তুমি কি করবা, তুমি অন্য একটা অপশন নিতে, সাপোজ তুমি এ অপশন দিয়ে স্টার্ট করছো, তাহলে তোমার এক্সপ্রেশনটা দেখতে এমন হয়তো। এবার তুমি ক্যালকে দিয়ে ওয়ান দাও, ওয়ান থার্ড মিলছে। ক্যালকে দিয়ে তুমি এবার টু দাও, ফোর বাই নাইন মিলছে, মিলছে না, তার মানে এ কাটা। এবার বি দেখবো, তারপর সি দেখবো, তারপর ডি দেখবো, যখন রাইট অ্যান্সার পাবো সেটাই সঠিক উত্তর। ঠিক আছে, একটু চিটিং না করতে পারলে জীবনে সাকসেসফুল হওয়া যায় না, <laughs> জাস্ট কিডিং। সো এবার নয় নাম্বার কোয়েশ্চেনে আসো। এই ধারাটা গুণোত্তর ধারা অলরেডি চিনে ফেলছো, এবং এখানে আর এর ভ্যালু কত হয়েছে, আর এর ভ্যালু হচ্ছে মাইনাসের হাফ। তো এটার অসীমতক সমষ্টি কি হবে, A divided by one minus R. এখানে এর ভ্যালু কত, প্লাসের হাফ, আর আর এর ভ্যালু কত, মাইনাস হাফ। তাহলে ওয়ান মাইনাস মাইনাস হাফ করলে নিচে আসবে one plus half, that is হচ্ছে থ্রি বাই টু, আর উপরে কত আছে ওয়ান বাই টু, তাহলে ওয়ান বাই টু তার নিচে থ্রি বাই টু, তাহলে কাটাকাটি করলে কত হবে টু আর টু কাটা ওয়ান থার্ড পরে থাকবে ফাইনাল অ্যান্সার। সো এইটের অ্যান্সার বি, নাইনের অ্যান্সার হচ্ছে বি। কি মজাদার ব্যাপার, এইটের বি নাইনের বি ভেরিফাই করে দিলাম। তারপরে এখান থেকে এগুলার করবো না, এগুলা তোমরা এগুলো এমনি এমনি পারবা। এইখানের কোয়েশ্চেনটা জাস্ট একটু টাচ করে দিচ্ছি। দেখো অনুপাত দিয়ে দিছে, তার মানে আর বলে দিছে, আর অসীমতক সমষ্টি এস ইনফিনিটি বলছে, বলছে প্রথম পদ এ কত, তো আমরা জানি এস ইনফিনিটি সমান A divided by one minus R, তাহলে এর ভ্যালু কত S infinity into one minus R. তো এই যে এস ইনফিনিটি আর আর এর যার যার ভ্যালু পাইছি পাইছি। এবার এই এক্সপ্রেশনের মধ্যে এস ইনফিনিটির জায়গায় টু থার্ড আর আর এর জায়গায় হাফ। তুমি অবশ্যই খাতায় ভুলও হাতে লিখবা না, তুমি একদম ডাইরেক্ট ক্যালকুলেটারে টাইপ করে দিবে এরকম করে। এস ইনফিনিটির ভ্যালু হচ্ছে আমার two third, two over three, তার সাথে গুণাকারে আছে হচ্ছে ওয়ান, সরি ব্র্যাকেট দিতে হবে, না দিলে অ্যান্সার মিলবে না, ওয়ান মাইনাস আর, আর এর ভ্যালু হচ্ছে ওয়ান ওভার টু। এবার এটাকে ইকুয়াল প্রেস করো ওয়ান থার্ড, তার মানে এখানে এর ভ্যালু হচ্ছে one third, one third is the right answer. টুয়েলভের হচ্ছে ডি। আশা করি ক্লিয়ার, ওকে ফাইন। এবার এই দিক থেকে এইগুলা বাকিগুলো আমি স্কিপ করে দিলাম। এটা দশতম পদ কত হবে তুমি নিজে নিজে করো, আমি একটু হেল্প করে দিই। এটা একটা গুণোত্তর ধারা, তাহলে দশতম পদ হবে A R to the power nine, বাকিটা তুমি পারবা, আর আমাকে কিছু বলতে হবে না। এই কোয়েশ্চেন আসলে বুঝছো, কোয়েশ্চেন থেকে টেস্ট করা লাগবে। কোয়েশ্চেনের মধ্যে প্রথমটা লিখবা x divided by three to the power x minus one, তারপর one two three four calc করে দেখবা চারটা চারটাই মিলছে কিনা, চারটা চারটা মিললেই কিন্তু কারেক্ট অ্যান্সার হবে, না হলে হবে না।
এটার ক্ষেত্রেও সেম, সাধারণ পদ, যখনই সাধারণ পদ জিজ্ঞাসা করবে ধারা দিয়ে বুঝতেই পারছো এই কোয়েশ্চেন আর জীবন এমসিকিউর জন্য পড়বো না, দশম পদ এগারোতম পদ এইসব চাইলে কোনোদিন আর অঙ্ক করবো না। এবার আসো এখানে, এই অ্যান্সারটা না অনেক মজাদার অ্যান্সার, এটার অ্যান্সার হবে টু, অঙ্ক না করে আমি জানি। কারণ হচ্ছে এটা হাফ থেকে নিয়ে যতটুক ধারা, এটা বই অলরেডি করছো, এটা যোগ করলে জানো ওয়ান আসে, আর ওয়ানের সাথে আর একটা ওয়ান যোগ করার কারণে টু হয়েছে। অথবা তুমি জাস্ট পরীক্ষার মধ্যে যে এস ইনফিনিটি সমান A divided by one by R এই ফর্মুলা অ্যাপ্লাই করতে পারো, A divided by one minus R এই ফর্মুলা করলে হবে। আমি জানি এটা শর্টকাটে, তাই আমি মুখে মুখে বলে ফেলছি। এটা অলরেডি তোমাকে একটা করে দিছি, এটার উপরে লাইন আসবে one one four five minus one one, sorry বেশি একটা লিখে ফেলছি ভুলে, সরি ফর that. তার নিচে ডিভাইডেড বাই আসবে হচ্ছে নাইন নাইন জিরো। এবার এটা ক্যালকুলেটারে বসাও, নাইন নাইন জিরো। আমার যতটুকু মনে হইতেছে এইটাই একমাত্র অপশন হইলে হইতে পারে, না হইলে এটা হইতে পারে। এখন কাটাকাটি করে একটু দেখে নিও, এটা হবে না, কারণ ওয়ান ওয়ান ফোর ফাইভ থেকে ইলেভেন মাইনাস করলে উপরেটা হবে না, তার মানে A is the right answer. আমি কোনো কিছু না করে গেস করলাম। তো দেখো টোয়েন্টি থ্রি এর হচ্ছে এ, কারণ এটা হইতেই পারে না, এটা ফার্স্টেই কাটা, এটা হচ্ছে ফার্স্টে কাটা। সো আমি তোমাকে থার্ড ট্রিক শিখাইলাম এমসিকিউ এর জন্য। তিনটা ট্রিক্স আশা করি তোমার মাথায় অলওয়েজ থাকবে। একটা হচ্ছে কোন অপশন কাটা যাবে আগে কাইটা ফেলো, তাইলে যেটা পড়ে থাকবে তার মধ্যে থেকে গেস করা সহজ, এটা হচ্ছে একটা ট্রিক্স। সেকেন্ড ট্রিক্স তো দেখাই দিলাম, এমসিকিউ মাল্টিপল চয়েস হলে কি করা লাগবে, আর যখনই ক্যালকুলেটর দিয়ে পাবা রিভার্স করতে পারলে রিভার্স অঙ্ক করবা। এবার এটা দেখো, এটাতে কি বলছে অসীম ধারা টু এন মাইনাস ওয়ান, এই ধারাটা একটা ইন্টারেস্টিং ধারা। এটার বিজোড় সংখ্যক পদ হলে একটা, জোড় সংখ্যক পদ হলে একটা। সবার ফার্স্টে চিন্তা করো এই কোয়েশ্চেনে এন তো আমি জানি না, আমি র্যান্ডমলি গেস করব, ঠিক আছে। ধরো এন এর ভ্যালু টেন নিলাম, টেন নিতে হবে এমন কোনো কথা নাই, তুমি ফাইভ সিক্স সেভেন এইট যা খুশি তা নিতে পারো, আমি টেন নিলাম। তাহলে এটা টু এন মাইনাস ওয়ান কত হবে, twenty minus one that is হচ্ছে নাইনটিন। নাইনটিন কি সংখ্যা? অড সংখ্যা। এবার চিন্তা করো কি চাইছে, তম পদ, তার মানে অড নাম্বার একটা টার্ম কত, দেখো ফার্স্টের পদ কত থ্রি, থার্ডের টার্মটা কত থ্রি, তার মানে এক নাম্বার পদ তিন নাম্বার পদ কত পাইতেছি প্লাসে থ্রি, দুই নাম্বার পদ মাইনাসে থ্রি, চার নাম্বার পদও যদি করতাম সেটাও মাইনাসে থ্রি হইতো। তার মানে ইভেন যদি হয়, মানে জোড় যদি হয় পদ সংখ্যা, জোড় নাম্বার পদ, সেটার উত্তর হবে হচ্ছে মাইনাস থ্রি, আর যদি হয় বিজোড় তার উত্তর হবে থ্রি। এবার তাহলে বুঝতে পারছো টু এন মাইনাস ওয়ানের জন্য অ্যান্সার কি হবে, বিজোড় যেহেতু প্লাসের থ্রি। এখন টু এন মাইনাস ওয়ান না দিয়ে প্লাস ওয়ান দিলেও বিজোড় হইতো, তখনও প্লাসের থ্রি হইতো, কিন্তু যদি বলতো টুয়াইস এন তম পদ, তার মানে এটা একটা জোড় সংখ্যা, তো তখন জোড় হলে উত্তর মাইনাসের থ্রি। তো সেই হিসাবে এই এমসিকিউগুলো মজাদার এমসিকিউ। এবার দেখো এই অনুক্রমের বিশতম পদ বলছে, তাহলে এটাকে এবার সলভ করা লাগবে, ঠিক না? এটাকে আমি একটু হেল্প করে দিই। এটা হচ্ছে one by one, four by three, nine by five. এবার চিন্তা করো তো দেখো উপরে one square, two square, three square, তার মানে উপরে আছে এন স্কোয়ার আর নিচে আছে ওয়ান থ্রি ফাইভ, তার মানে সবগুলা বিজোড় সংখ্যা, তাহলে হবে টুয়াইস এন মাইনাস ওয়ান। তাহলে এটার ইউএন পাই ফেলছি আমরা। এবার ইউএন পাইলে বিশতম পদ, এন এর ভ্যালু বিশ বসাই দাও, বিশ বিয়োগ এক উনচল্লিশ, আর উপরে বিশের স্কোয়ার। এবার বিশের স্কোয়ারের নিচে উনচল্লিশ যেটা থাকবে সেটা হচ্ছে চারশোর নিচে উনচল্লিশ, ক্যালকুলেটারে করে নিও, তারপরও ভেরিফাই করি, হ্যাঁ ঠিক আছে। এবার গুণোত্তর ধারার প্রথম পদ হচ্ছে এ, তার মানে এর ভ্যালু হচ্ছে ওয়ান। অসীমতক সমষ্টি এস ইনফিনিটি এত, সাধারণ অনুপাত কত? ভাই এই কোয়েশ্চেনটার ক্ষেত্রে না একটা মজার কথা বলি, তুমি চিন্তা করো কোয়েশ্চেনটা দেখতে এরকম পচা পচা এস ইনফিনিটি দিয়ে দিছে, এ বের করা লাগবে কি ওয়ান মাইনাস আর। তাহলে এইখানে একটু আমরা চিটিং করবো। আমরা জানি এস ইনফিনিটি হচ্ছে A divided by one minus R. আমরা এই টার্মটাকে এইভাবে চিন্তা করতে পারি, আমরা ভাবতে পারি যে এস ইনফিনিটি তার নিচে এ হইলে ওয়ান মাইনাস আর। তাহলে এটাকে যদি উল্টায় চিন্তা করতে চাও, মানে তুমি আর এর ভ্যালু আনতে চাও না, তাহলে তুমি আর এর ভ্যালুটা কেমনে আনতে পারবা? আর এর ভ্যালু কি আসবে? আরটাকে মনে করো এইদিকে চিন্তা করছো আর এই পুরাটাকে এইদিকে চিন্তা করছো, তাহলে আর এর ভ্যালু আসবে হচ্ছে one minus S infinity by A. তাহলে এখানে আসবে A minus S infinity by A, এরকম আসতো। আচ্ছা ঠিক আছে, এবার চিন্তা করো এর ভ্যালু কত? ওয়ান, তাহলে নিচে এ দিয়ে ভাগ দেওয়ার কোনো মানে নাই, তাহলে বেসিক্যালি ওয়ান মাইনাস এস ইনফিনিটির ভ্যালুটাই হবে তোমার ফাইনাল অ্যান্সার। এবার এইটা ক্যালকুলেটারে তুমি বসাই তো তোমার অ্যান্সার আইসা পড়বে। এখন তুমি এতটা খাটনি করো না, তুমি ক্যালকুলেটারে এই যে আর এর লাইনটা লিখছি, এই লাইনটা এই লাইনটা সমীকরণটা মনে মনে পর্যন্ত বানাই নিয়ে আসো। আইনা এই যে এস ইনফিনিটির জায়গায় ক্যালকুলেটারের সংখ্যা, এর জায়গায় সংখ্যা বসাও, ক্যালকুলেটার কাটাকাটি করে উত্তর দিয়ে দিবে। এবার একটা ঝামেলা আছে, মনে করো এটা যদি উত্তর হয় ক্যালকুলেটর কি করবে, নিচে রুট ওভার থ্রির উপরে গুণ দিয়া নিচে এখানে থ্রি বানাই দিবে, তাহলে তিন দুগুণে ছয় হবে। তখন তোমার ক্যালকুলেটর দিবে root over three by six, তখন এটা থেকে তোমাকে বুঝা আবার ব্যাক করে আনতে হবে, রুটটাকে নিচে আনতে হবে, আদারওয়াইজ এই অঙ্ক তুমি অলরেডি পারো, ঠিক আছে। তারপর এই এমসিকিউটা নিচ্ছি, ঢাকা বোর্ডে আসা কোশ্চেন। এটা সাধারণ পদ তুমি অলরেডি জানো, এটা রুট ওভার এন বইয়ের মধ্যে আছে, একদম বইয়ে যে প্রথম পেজে পাঁচ ছয়টা আছে সেখান থেকে যাতে একটা মিস না হয়। যেমন এটা হচ্ছে root over of twice n minus one, কারণ সবগুলা বিজোড় পদ, তাহলে প্রত্যেকটা বিজোড় পদ হইলে টুয়াইস এন মাইনাস ওয়ান অথবা টুয়াইস এন প্লাস ওয়ান, এই দুইটার মধ্যে থেকে একটা হইতো। এখন যদি এন এর ভ্যালু ওয়ান নাও তাহলে টুয়াইস এন প্লাস ওয়ান করলে থ্রি হয়, কিন্তু প্রথম পদে ওয়ান আছে, তাইলে এই জায়গায় twice n minus one correct answer. এই সেম কোয়েশ্চেনটা ফোরটিন নাম্বার কোয়েশ্চেনের জন্য বলতেছি, যদি অনুক্রমটা root over three, root over five, root over seven এইভাবে শুরু হইতো, বেজোড় হইতো, তাইলে এটার জন্য যে ইউএন সেটা আসতো হচ্ছে root over of twice n plus one. আর এখানে যেহেতু প্রথম পদে ওয়ান আসতে হবে তাই এখানে টুয়াইস এন মাইনাস ওয়ান। এখানে দেখো সাততম পদ চাইছে, তাহলে এটা এক দুই তিন চার পাঁচটা দিয়ে দিছে যদিও, বাট আমার দরকার নাই, আমার সাততম পদ লাগবে, তার মানে A R to the power six লাগবে। আমি অলরেডি দেখতেছি এর ভ্যালু হচ্ছে ওয়ান, আর এর ভ্যালু হচ্ছে two by root over three, তার নিচে ওয়ান, তাহলে মানে two by root over three. তাহলে এবার এ পাইছি আর পাইছি, আমার সাততম পদ লাগবে, তার মানে আমি জানি A R to the power six করা লাগবে। তো এ হচ্ছে ওয়ান, আর এর ভ্যালু আমরা বসাই ফেলি two by root over three, two over root over three complete করে নিই, ওর পাওয়ারে হচ্ছে সাততম পদ মানে seven minus one six, sixty four by twenty seven, অপশনে খুঁজো কই আছে, এটাই আনসার। থার্টি নাইনের সি, ইয়াপ ঠিক আছে, ফর্টি নাইন ফর্টি বি। এবার নেক্সট ঢাকা বোর্ডের প্রশ্ন, এটা এটা অসীমতক সমষ্টি আশা করি পারবা। এ দেওয়া আছে, আর এর ভ্যালু ওয়ান থার্ড হয়েছে, অঙ্ক করে ফেলছো অলরেডি। সো এটাতে A equals to one, R equals to one third, তাহলে এস ইনফিনিটি সমান হচ্ছে A divided by one minus R. ক্যালকুলেটারে বসো, উত্তর চলে আসবে। আজকের মতো এই চ্যাপ্টারের এই কয়টা এমসিকিউ থাকলো, ঠিক আছে। আমি বেসিক স্ট্র্যাটেজিটা তোমাকে ধরাই দিলাম, এর বাইরেও যে কোয়েশ্চেনগুলো আছে চাইলে তুমি সেগুলো প্র্যাকটিস করতে পারো। আর তোমাদের জন্য আমি লাস্টে অ্যান্সারগুলো দেখাই দিচ্ছি, যেহেতু উদ্ভাস অ্যান্সার প্রোভাইড করে রাখছে, যেখানে দেখো এক দুই তিন, আমি একটু আস্তে আস্তে পজ করে নিও, তোমরা স্ক্রিনশট নিয়ে দেখে নিও। হুম, done. So best of luck.